Hi, good morning all of you, কেমন আছো সবাই? তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছে একদম।
ছবি তুলছি না, ভিডিও করছি।
কি কারণে রেডি হয়েছি থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। পাঁচ মাসের পঞ্চামৃত সাধের অনুষ্ঠান আজকে। তো অনুষ্ঠানের মেন রিচুয়ালটা হচ্ছে নারায়ণ পূজা হবে, তারপরে ঘি, মধু, দই, চিনি, দুধ এই সমস্ত দিয়ে একটা চরণামৃত টাইপের বানানো হবে এবং সেটাই পুজোর পরে খেতে হবে। মেনলি আমাকে খেতে হবে। তারপরে যে পাঁচ রকমের ফল সেটাকে শাড়িতে বেঁধে গোটা দিন রাখতে হবে, এটাই আর কি নিয়ম। তো যাই হোক, এই পুজো হচ্ছিল এবং তারপরে গোটা দিন মিষ্টান্ন বা পায়েস খেয়ে থাকতে হবে, এই ছিল নিয়ম। আর পায়েসটা ঠাকুরমশাই বা ব্রাহ্মণ যে পুরোহিত আছে উনিই রান্না করবে। তো আমি আর ঋত্বিক নারায়ণ পূজাতে বসে গেছি, সব জোগাড় জানতি বৌদি আর মানি মিলেই করেছিল, আমাকে কিছুই করতে হয়নি। যা স্নান করে সুন্দরভাবে বসে গেছি। পুজো হতে হতে বেশ অনেকটাই সময় লেগেছে। আর তারপরে আর কি এই তো ভাবেই চললো, মন্ত্রতন্ত্র পড়ে পুজো হলো। এই রিচুয়ালগুলো কিন্তু বেশ ভালোই লাগে যে একটা বেবি যে আসবে তার মঙ্গল কামনার জন্য এইসব পুজোগুলো একদম মন থেকেই ভালো লাগে। পঞ্চামৃত সাধের অনুষ্ঠান কারো বাড়িতে পাঁচ মাসে হয়, কারো বাড়িতে সাত মাসে হয়, যার যেই রকম নিয়ম। তো আমার শ্বশুর বাড়িতে পাঁচ মাসের নিয়ম অনুসারে হচ্ছিল, সেই কারণে পাঁচ মাসেই পঞ্চামৃত অনুষ্ঠান হচ্ছে। কারো বাড়িতে একবারে সাত মাসের সাথেতে দিয়ে দেয়। বেশ অনেকক্ষণ ধরে পুজোর অনুষ্ঠানের পর্ব চললো। পুজোর অনুষ্ঠানের পর্ব মিটে গেল এবং ওই থালাতে যে পায়েস বা মিষ্টান্নটা দেখছো সেটা আমাকে গোটা দিন ভরে খেতে হবে। তারপর রান্নাঘরে চলে গেলাম, বানিয়ে নিলাম সবার জন্য লস্যি। যা গরম পড়েছিল, লস্যিটা বানাতেই হতো, তার কারণ গরমে জাস্ট থাকা যাচ্ছিল না। আর রাত্রিবেলা ছিল একটু হরিনারায়ণের কীর্তন বাড়িতে, তো সেই কারণেই আর কি তার জোগাড়যন্ত্র চলছিল। আমি সবার জন্য লস্যি বানিয়ে নিলাম আর এইভাবেই গোটা দিনটাই কাটালাম। ওই তোমাদের কেমন লাগলো জানিও, আর কি ছবিগুলো দেখো, ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down.